এই যে কুট্টুস, কুট্টুস আজকে মুড অফ, কুট্টুস আজকে মুড অফ। কেন মুড অফ কুট্টু? হ্যাঁ, আজকে রাখি, আর কুট্টুস রাখি পরেনি। দেখি দেখি দেখি, একটু কথা বলো সবার সাথে। কুট্টুসকে কেউ রাখি পরায়নি, যা। তাই কুট্টুস আজকে মুডটা একটু অফ। হ্যাঁ, পিপি পাপাকে রাখি পরিয়েছে, তাই দেখে কুট্টুসের মুডটা একটু অফ হয়ে গেছে, তাই তো? পিপি পরিয়েছে, বাবাকে রাখি পরিয়েছে পিপি। হ্যাঁ, বাবার দিকে তাকাচ্ছে, বাবাকে পিপি রাখি পরিয়েছে, ওই জন্য কিচ্ছু ভাল লাগছে না, ঘ্যান ঘ্যান করছে, একটু মুডটা অফ। তুমি কি রাখি পরবে? পরবে, রাখি পরবে? এক বছর না হলে তো রাখি পরে না। হ্যাঁ, এক বছর না হলে কি রাখি পরে? আর একটা মাস পর তুমি ভাইফোঁটা নেবে। আহারে কি কষ্ট গো, রাখি পরতে পারেনি, কি কষ্ট। পরের বছর তুমি দুটো রাখি পরবে মাম, এই যে তুমি দুটো রাখি পরবে, তুমি দুটো পরবে। একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু সবাইকে একটু বলো যে আমি রাখি পরতে পারিনি, তোমরা কি আমাকে রাখি পরাবে? ওই দেখো ভাল লাগছে না। আহা গো, আহা গো, কষ্টটা নেওয়া যাচ্ছে না, কষ্ট নেওয়া যাচ্ছে না, নেওয়া যাচ্ছে না, কষ্টটা নেওয়া যাচ্ছে না, কষ্ট নেওয়া যাচ্ছে। রাখি পরবে, রাখি পরবে, রাখি পরবে। আচ্ছা এনে দিচ্ছি, চলো চলো চলো।